আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো রুমটা সুন্দর করে ঝাড়ু দিতেছিলাম, সামনের রুমটা থেকে গুছাইলাম, এখানে শুরু করলাম। এখানে হলো আমার ছেলেটা অনেক দুষ্টাপানি করে, ছোবা ফালায় দেয় ফিক্কা মাইরা। ছেলেরা মনে একটু দুষ্টুই হয় বেশি, মেয়ে মেয়েগো আন্দাজে ছেলেরা বেশি একটু দুষ্টাপানি করে। এখানে হলো সুন্দর করে রুমটা গুছাচ্ছিলাম। আর এত বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি হচ্ছিল, আপনারা বুঝতেছেন নাকি আমি জানি না। আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি, মেয়েকে সকালে স্কুলে দিয়ে আসছি, এই সঙ্গে কোনো বৃষ্টি ছিল না স্কুলে দেওয়ার সময়। এখন বৃষ্টি, আজকে মেয়ের কোচিংও আছে, স্কুলে আছে, আড়াইটা তিনটার বাজে আসবো। ছেলেকে টোস্ট বানায় খাওয়াচ্ছিলাম, ওটসের যে দাম, ওটস অনেক দাম। একটা হলো গমের ওটস আর এক ভুট্টার ওটস, আর একটা হলো আরেকটা চকলেট কালারের ওটস। এই ওটসটা আনছি, চকলেট কালারটা অনেক খাইছে দেখে এটা আনলাম। আর অনেক দাম, সব কিছুর দাম বেশি। ওই জায়গায় অল্প রুজি হয়, এরা কিনতে অনেক কষ্ট হয়ে যায়। অল্প টাকায় এটি কিনতে, বাচ্চাদের চাহিদা পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায় অল্প টাকা হলে। এখানে হলো আমি দুই কথা বলতে বলতে গরম পানি নিয়ে আসছি, আর দুই চামচ দুধ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে ছেলের জন্য বানিয়ে নিব, আজকে সকালবেলা খাবে। আর ও সকালবেলা ওকে একটু রুটি দেই বা পারোটা দেই, আমি পারোটাটা খাইতে পারে, রুটিটা না, সাদা রুটিটা না খাইতে পারে না। এখানে আজকে দেখি একটু ওটস দিয়ে খায় নাকি, ছেলেটা তো আমার একটু কমই খায়, খাওয়া দাওয়া করতেই পা করেই না এই এক হিসাবে। এখানে হলো আমি ওষুধ দিতেছিলাম আর বলতেছিলাম এত দাম হলে বাচ্চা কাচ্চার চাহিদা কীভাবে পূরণ করবো, আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। বাচ্চা কাচ্চার অল্প টাকায় বাচ্চা কাচ্চার চাহিদা পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায়, আর যাদের অল্প রুজি তারও অনেক কষ্ট হয়ে যায়, বুঝতে পারি আমরা। আমরা ঘরের মানুষ যেটা বুঝতে পারবো, বাচ্চা কাচ্চারা তো সেটা বুঝতে পারবো না। আমার ছেলেও সাথে দিচ্ছিল, পরে আমিও দিচ্ছিলাম। এখানে হলো সুন্দর করে পাঁচ মিনিট আমি ভিজায় রাখবো ওটসটা, পরে হলো খাওয়াবো ছেলেকে, খাওয়ায়ে তারপরে রান্না করতে চলে যাব। আজকে হলো মাছ রান্না করব আর শুটকি রান্না করব। মাছটা বসায় দিছিলাম চুলায়, চুলায় বসায় দিয়ে ছেলেকে খাওয়াইতে হয়েছে। আজকে বৃষ্টি পড়তেছিল, আমাদের বাসায় যে খালা কাজ করে সে খালাও এখন আসেনি, যদি না আসে যা কষ্ট কষ্ট লাগবে না থাল বাসন ধুইতে, জন্য আগেই রান্না করতেছিলাম আমি। আমি রান্নাটা শেষ করে তারপর দেখি খালা আসে নাকি, তারপরে দেখি খালা আসে নাই। এরপর আমি বলতেছি দেখি আর পাঁচটা মিনিট। এখানে হলো পাবদা মাছ রান্না করতেছি, আলু আর পেঁয়াজ দিয়ে বোনা করতেছিলাম। তরকারি দিয়ে তো পাবদা মাছ বেশি একটা খাওয়া যায় না, বুনাই ভাল লাগে পাবদা মাছ। আর আমার পাবদা মাছ আমার ভাল লাগে না। আর আজকে দুই দিন যাবত আমার এত গ্যাসের সমস্যা হচ্ছে, এরকম গ্যাসের সমস্যা কোনো সময় হয় না। ভাবলাম তরকারিটা হয়ে গেছে। আর এত গ্যাস উঠতেছিল কালকে রাত্রে ইলিশ মাছ তোর সরষে ইলিশ দিয়ে ভাত খেয়েছিলাম রাত্রে, এরপর থেকে প্রচুর গ্যাস উঠতেছিল। আজকে শুটকি দিয়ে শুটকি রান্না করি, আর মুখ স্বাদ পাইতেছি না কোনো খাবারের। আমি বলি একটু শুটকি রান্না করি খাই কাঁঠালের বিচি দিয়ে। আপনারা কারা কারা কাঁঠালের বিচি দিয়ে পছন্দ করেন কমেন্টে বলবেন। শুটকি আমার তো অনেক পছন্দ, কাঁঠালের বিচি দিয়ে শুটকি খাওয়া অনেক ভাল লাগে খাইতে। তারপরে আবার ইয়া দিয়ে কাঁঠালের বিচি ভর্তা বানিয়ে খাইতে অনেক ভাল লাগে আমার কাছে। এখানে সুন্দর করে আমি আবার কাঁঠালের বিচিটা ফ্রিজে রেখে দিছিলাম একটু কাইটা সিদ্ধ করে নামায় নামায়া আমি রান্না করতেছিলাম। এই এভাবে রাখলে না কি হয়, কোটরে বাসরে যে নাস্তা আমি ফ্রিজে সব কাইটা ডিপে রাইখা দিই, একটু ভাপ দিয়ে যে সময় লাগে আমি নামায়া তারপরে রান্না করে ফেলি। এখানে হলো কথা বলতে বলতে কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিতেছিলাম তো ইয়ার ভিতরে। আর ডাটা দিয়ে আপনারা শুটকি খাইছেন কারা কারা কমেন্টে বলবেন তো। আমার তো অনেক পছন্দ ডাটা দিয়ে শুটকি। বর্ষাকালে ডাটা দিয়ে শুটকি রান্না করলে, কাঁঠালের বিচি দিয়ে, তারপর ডাটা দিয়ে ইয়া দিয়ে মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, ছোট ছোট কাঁচা মরিচ দিয়ে ডাটা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আমাদের গ্রামের বাড়ি তো মুন্সিগঞ্জ, এটি অনেক খাইছি গ্রামের বাড়িতে, তো এটি খাওয়া পরে ঢাকায় তো এটি।